মা বাবার অবাধ্য কোন সন্তান কি কিয়ামতে জান্নাতে যাবে? বলেন। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি যতই হজ উমরা করেন, যতই দাড়ি বাড়ান, যতই সুন্নতি পোশাক পরেন, মা বাবার অবাধ্য সন্তান যদি হন, মা বাবা যদি আপনার উপরে বদদোয়া করে, মা বাবা যদি আপনার উপরে নারাজ থাকে, আপনি সেজদা দিতেও যদি মারা যান, আপনার ঠিকানা হবে জাহান্নাম। বুখারীর হাদিস বলছে, নবীজি বলেন, হমা নারুকা হমা জান্নাতক, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। দুনিয়ায় যদি মা বাবা আপনার উপরে রাজি আর খুশি থাকে, আপনাকে মাস্ট বি আল্লাহ জান্নাত দেবে। আর মা বাবা যদি আপনার উপরে নারাজ থাকে, নারাজকে আরো জোরে, জান্নাত না জাহান্নাম? আপনি কি জান্নাতে যেতে চান? এই সবাই জান্নাতে যেতে চান? জান্নাতে যদি যেতে চান, দশ টাকা যদি ইনকাম করতে পারেন, দুই টাকা মা বাবার পেছনে ব্যয় করবেন, পারবেন না? আচ্ছা দেখেন তো, আপনাকে আল্লাহ যে কয়েকটা সন্তান দিয়েছে, মানুষ করতে কত কষ্ট। আপনাকে কি ওই কষ্ট করে মা বাবা মানুষ করেনি? হ্যাঁ, আরে নিজের সন্তানের দিকে তাকালেই তো বোঝা যায় মা বাবা কত কষ্ট করে খেয়ে না খেয়ে আমাদের মানুষ করেছে। সেই মা বাবা না খেয়ে মরে যাচ্ছে, আপনি বউ বস্তা নিয়ে আলিশান দরবারে আছেন। আপনার বিবেক আছে? আমি তো মনে করি যে আপনার বিবেকে কুত্তা পেশাব করে দিয়েছে। অনেকে আছে, অনেকে আছে, এরকম অনেকে আছে।